আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা যারা ছাদ বাগানে বা আঙ্গুর চাষ করি, আমাদের এই আঙ্গুর চাষ করতে যেয়ে আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো আমাদের এই যে ফল প্রদানকারী যে শাখা, এগুলা সবগুলো একইভাবে বেড়ে ওঠে না বা গ্রোথ সবগুলো একই রকম হয় না। কোনো কোনো ডালের গ্রোথ কমে যায়। এই গ্রোথটাকে কীভাবে বাড়ানো যায় এবং এই পেন্সিল আকৃতির মতো মোটা করা যায় এবং খয়েরি রং ধারণ করানো যায়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ওইসব ডালে ফল আসে যেসব ডালগুলো এরকম পেন্সিল আকৃতির মতো মোটা এবং খয়েরি রং ধারণ করছে। তাই আমাদের প্রত্যেকটি ডালকে এরকম মোটা তৈরি বানাতে হবে এবং খয়েরি রং ধারণ করাতে হবে। এরকম যে ডালগুলো বৃদ্ধি কমে গেছে, অন্যান্য ডালের সাথে পাল্লা দিয়ে পেরে উঠতে পারতেছে না, সেসব ডালগুলোকে অগ্রভাগ কেটে দিতে হবে। অগ্রভাগ কেটে দেওয়ার পরে দেখবেন এই ডালটি আস্তে আস্তে মোটা হবে এবং খয়েরি আকার রং ধারণ করবে। আর এই যে কুশিগুলো দেখতেছেন, যে কোনো একটি কুশি আপনারা উপর দিকে বাড়তে দেবেন। এই কুশির যে কোনো একটি যেটা সুস্থ সবল সেটা উপর দিকে বাড়তে দিতে হবে। আর এই নিচের ডালটুক আস্তে আস্তে মোটা হয়ে যাবে। এটাই হচ্ছে মোটা করার প্রসেস। এইভাবে আমাদের আঙ্গুর গাছের ডালগুলোকে মোটা করতে হবে, সবগুলা ডাল যেন একই রকম হয়। সেজন্য আমাদের এই পদ্ধতিতেই ডাল মোটা করতে হবে এবং ডালকে বড় করতে হবে। আর যেসব ডালের গ্রোথ ভালো, সেসব ডালের প্রতিটা গিট থেকে বা পাতার ফাঁকে ফাঁকে এরকম নতুন শাখা ডাল বেরোবে। এই শাখা ডালগুলোকে কেটে দিতে হবে। এই শাখা ডালগুলোকে কেটে দিলে গাছের পুষ্টিগুলো এই ডালের ভিতরেই থাকবে এবং ডালটা অতি সহজে মোটা হবে। এবং যদি ডালের উচ্চতা, এই ডালের উচ্চতা 2 ফিট বা 2.5 ফিট হয়ে যায় বা 3 ফিট হয়ে যায়, সর্বোচ্চ 3 ফিট, এই 3 ফিটের পর অগ্রভাগটি কেটে দিতে হবে যাতে এই ডালটি সহজে মোটা হয়। আমার এই ডালগুলোও এরকম চিকন ছিল, দেখেন সামনের অগ্রভাগ কেটে দিয়ে একটি শাখা ডাল রেখে দিয়েছি, ওটি উপর দিকে উঠে গেছে। দেখেন এটাও একই রকম, দেখেন কি সুন্দর মোটা হয়ে গেছে। এটা আমার আরও একটি আঙ্গুর গাছ। দেখেন আমি কিভাবে এই আঙ্গুর গাছের ডালগুলোকে এভাবে মোটা করেছি এবং কি খয়েরি রং ধারণ করছে। ইনশাল্লাহ আগামী সিজনে এখান থেকে ফল পাওয়া যাবে আশা করা যায়। আপনারাও ঠিক এইভাবেই যেসব ডাল মোটা হয়নি সেসব ডালকে আপনারা এই পদ্ধতিতে মোটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।